জগাই মাধাই কি পাপ করেছিল? ধরুন আপনাদের সঙ্গে আমার পরিচয় হলো, এই বাবুর সঙ্গে আমার বহুদিনের পরিচয়, হঠাৎ রাস্তায় দেখা, বাবু কোথায় যাচ্ছেন? মেয়ের বাড়ি। প্রচণ্ড রোদের তাপ, একটু হরিনাম করতে করতে যান, যদি সান স্ট্রোক হয়ে যায় তবু নাম করতে করতে মরতে পারবেন। উনি আমাকে এক চড় মেরে দেবে? এটা হয় কি? তাহলে নিত্যানন্দ প্রভু বললে, মাধাই তোরা হরিনাম কর বলতেই মেরে দিল? না না না, ওরে রসনা, পাপ কোনোদিন বাপকেও ছাড়ে না। কি পাপ করেছিল ভালো করে শুনে নিন, এইবার বলবো। হ্যাঁ, নিত্যানন্দ প্রভু বলছে, মাধাই, ও মাধাই, কি তোরা যে সুরা খাস কতক্ষণ নেশা থাকে? কারণ হরিদাসকে নিয়ে নিত্যানন্দ প্রভু যাচ্ছে, আর মহাপ্রভু বলেছে খারাপ লোককে নাম দিতে হবে। হেন কালে পথে দেখে দুই মাতোয়াল,
হেন কালে পথে দেখে দুই মাতোয়াল,
কৃপা করতে গেল তাদের নিতাই দয়াল।
তাদের কৃপা করতে গেলা নিতাই দয়াল।
এই মাতালদেরকে হরিনাম দিলেই জগৎ পেয়ে যাবে নাকি? খারাপ লোক এরাই। হরি বল হরি বল। এই মাধাই, কি তোরা যে সুরা খাস কতক্ষণ নেশা থাকে? বাবাজি সন্ধে পর্যন্ত গলা ভর্তি করে খাই, সকালে ঘুম থেকে উঠে দেখি আর কিচ্ছু নাই। এই যারা খাওয়া দাওয়া করো তারা যেন রাগ করোনি। হ্যাঁ মাধাই, কি আমার কাছে একটা সুরা আছে, খাবি? কেন বাবাজি, খেলে কি হবে? একবার যদি খেতে পারিস জনম জনম নেশা রয়ে যাবে। জগাই, প্রত্যেক দিন পয়সা নষ্ট করে লাভ নেই, একবার খাবো সারা জীবন নেশা থাকবে।
দাদা, হ্যাঁ, বাহ, তবে চ।
কিরে কি ও বাবাজি, তাহলে আর দেরি করবো নি, দিয়ে দাও। এই মাধাই, কি আমার এই সুরা তো ওইভাবে খাওয়া যায় না, কিভাবে খেতে হয় বাবাজি? মাথায় স্নান করে আয় গঙ্গা জলে, সুরা দিব তোর কর্ণমূলে।
মাথায় স্নান করে আয় গঙ্গা জলে, সুরা দেব তো কর্ণমূলে।
আমার এই সুরা মাথায়, এই সুরা, এই সুরা একবার খেলে ভব ব্যাধি যাবে চলে।
স্নান করে আয় গঙ্গা জলে, সুরা দেব তো কর্ণমূলে।
স্নান করে আয় গঙ্গা জলে।
দেখেছিস দেখেছিস, বাবাজি স্নান করতে বলছে মানে আমাদের ন্যাড়া করবে।
হ্যাঁ রে, মার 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 মার।
মার বাবাজিকে মার, মেরে দিল।
এটা মেনে নেবেন তো? না, এর পিছনে একটা রহস্য আছে, সেটা আপনারা জানেননি, সেটা আজকে ভাঙবো। কি রহস্যের জন্য নিত্যানন্দের কপাল ফাটলো জানেন বাবা? জানেন না? একটু শুনবেন মন দিয়ে। আমার সমস্ত ভক্তের কাছে অনুরোধ রইল, একটু মনটা আমাকে দিন। একটি মেয়ে বনভ্রমণ করতে করতে একটি ছেলেকে দেখে বললে, শুনছো কি, আমার নয় তোমাকে খুব ভালো লাগে, বলতে পারিনি। ভালো কথা, ভালো লাগতেই পারে, না লাগার কি আছে? বলে শোনো না, তোমার দাদাকে প্রথম ভালোবাসছিলাম মনে মনে, কিন্তু শুনে ফেলেছি তোমার দাদার বউ আছে, তোমার তো বউ নেই, তাই তোমাকে আমার খুব পছন্দ হয়, তুমি আমায় বিয়ে করবে? ইস, তোমাকে বিয়ে করব? বিয়ে তো আমি কোনোদিন করিনি, কি করে করতে হয়? বলে শোনো না কি, আমি সিঁদুর কৌটো চুরি করে এনেছি। কি করব? আমি চোখ বন্ধ করে দাঁড়াবো, তুমি আমার কপালে একটু সিঁথিতে একটু লাগিয়ে দেবে, তারপরে আমি তোমার স্ত্রী, তুমি আমার স্বামী। ছেলেটা রসিকতা করে বলে উঠলো, তাহলে দেরি করে লাভ নেই, হয়ে যাক। মেয়েটা ভেবেছে আমাকে সত্যি বিয়ে করবে। ব্যাস, সে তো পাটি সিঁদুর কৌটো খুলে চোখ বন্ধ করে দাঁড়িয়ে গেছে। ও মায়েরা, তখনকার দিনের অস্ত্র ছিল তীর আর ধনুক। যারা তীর ধনুক ব্যবহার করে তাদের পিঠে একটা করে তুন থাকে। তুন, তুন মানে বোঝেন তো? বোঝেন না? যার মধ্যে তীরগুলোকে রাখা হয়, পিঠে ডোঙার মতো থাকে না, ওটাকে বলে তুন। তুনে দিয়ে বান, ওই তুনের মধ্যে বান থাকে। ওই বান একটা টেনেছে, মেয়েটার নাকটা ধরেছে। এই নাক ধরছো কেন? বলে বুঝতে পারছো না, ব্যালেন্স পাচ্ছি নি, সিঁদুরটা পরাবো তো। নাকটাকে চেপে ধরে ঘ্যাঁচ করে তীরের ফালা দিয়ে কেটে মাটিতে ফেলে, ছড়ছড় করে রক্ত। দাদা বাঁচাও, দাদা বাঁচাও, দাদা বাঁচাও। রাবণ বেরিয়ে এলো, বোন শূর্পণখা কে তোর নাক কেটে দিয়েছে? দাদা লক্ষণ আমার নাক কেটে দিয়েছে। তুই কাঁদবি না বোন, তুই কাঁদবি না, তোর চোখের জলে আমার লঙ্কাপুরিটা পিছল হয়ে যাবে। আমি তোর মাথা ছুঁয়ে প্রতিজ্ঞা করছি, এ জন্মে তোর নাক কেটে রক্ত ঝরিয়েছে, কোনো না কোনো জন্মে গিয়ে ওর আমি কপাল ফাটিয়ে রক্ত ঝরাবোই ঝরাবো। ওরে রসনা, পাপ
পাপ কোনোদিন বাপকে ছাড়ে না।
পাপ কোনোদিন ছাড়বে কি? এটা একটা পয়েন্ট বলেছি, আর একটা বলবো, আর একটা বলবো, তাহলে বলি আর একটা। একদিনের রাগে ওইভাবে মানে নেই, একদিনের রাগ নয়, আরো রাগ আছে। হ্যাঁ, আবার কি সেটা বলবো। এর জন্য এই যে বললাম চরিত মাধুরী পড়তে হবে, যত লীলার ব্যাকগ্রাউন্ডগুলো চরিত মাধুরীতে পাবে।
দ্বিতীয়, ওমা সবাই জানেন রুক্মিণী মনে প্রাণে কৃষ্ণকে ভালোবাসে, সবাই জানেন। এইবার রুক্মিণীর দাদা রুক্মী জোর করে শিশুপালের সঙ্গে রুক্মিণীর বিয়ে দিয়ে দিচ্ছে। রুক্মিণী বট পাতায় চিঠি লিখে ব্রাহ্মণ ঠাকুরকে দিয়ে পাঠিয়েছে কৃষ্ণের কাছে। ব্রাহ্মণ ঠাকুর যজ্ঞেশ্বর ভোলানাথের পুজো করতে যেত, আর রুক্মিণী প্রত্যেক দিন তাকে চাল কলা দিত। এই যে ঠাকুর চাল কলা বেশি দেবো, এইটা পৌঁছে দিও। বট পাতায় লিখেছে কি দিয়ে? চোখের জল দিয়ে লিখেছে, কৃষ্ণ তোমায় চিঠি লিখি আমার চোখেরই জলে, যেথা থাকো সেথায় থাকো, থাকো কুশলে ও কৃষ্ণ।
চিঠি লিখি থাকো কুশলে।
কৃষ্ণ তোমায় চিঠি লিখি চোখেরই জলে, যেথা থাকো সেথা থাকো, থাকো কুশলে ও কৃষ্ণ, থাকো কুশলে।
আস্তে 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 আস্তে। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা চিঠিটা পড়েছে, পড়ে ভগবান শ্রীকৃষ্ণ মনে মনে ভাবলেন না দেরি করা যাবে না, রুক্মিণীকে বাঁচাতে হবে। ভগবান কি করলেন? ঘোড়ায় চড়ে চললেন রুক্মিণীকে বাঁচানোর জন্য। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, ওদিকে শিশুপাল বর সেজে যাচ্ছে বিয়ে করতে। কিছু মনে করবেন না, যেদিন বিয়ে করতে যায় সে একটা আলাদা ভাব থাকে। কি বাবা, কি গো, বিয়ের দিনে ছেলেদের একটা আলাদা ভাব থাকে না? ছাতি একবারে 56। হ্যাঁ ও মায়েরা, গিলে করা ধুতি পাঞ্জাবি, মাথার ওপর একটা কি থাকে, টপুর টপুর, হ্যাঁ, তারপরে পায়ে নাকড়া, গাড়ি দিকে যখন নামছে আলাদা একটা টেম্পার থাকে, ছাতি একবারে 56। কেন? মেয়েদের হুলাহুলি পড়ে যায়, ওরে বর এসে গেছে রে, বর এসে গেছে রে বাবা। আস্তে এই তত্ত্বটা শুনে রাখুন। সবাই বলে পুরুষ নারীকে বিয়ে করে, এটা 100 মিথ্যে কথা। পুরুষ কোনোদিন নারীকে বিয়ে করে না, নারী পুরুষকে বিয়ে করে।
কি করে হয় এটা তত্ত্বটা শুনে নিন। পুরুষ গিয়ে দাঁড়ালো, এমন বোকা, গিলে করা ধুতি পাঞ্জাবি পরলি, হ্যাঁ, মাথায় টুপুরটা নিলি, তা টুপুরের ওপর যে ঝাঁটকাঠিটা আছে ওটা খুলে ফেলে দে। শালা মাথায় ঝাঁটকাঠি নিয়ে বিয়ে করতে যাচ্ছে কেন? ওটাই তো সিম্বল। যেদিন থেকে বিয়ে করলি কপালে একটা ঝাঁটা তুলে রাখ। এ তো গিয়ে দাঁড়িয়েছে একবারে যেন কিচ্ছু জানে না। কোথায় দাঁড়ায় তুমি বলতে পারবে না, তোমার অনেক আগে হয়ে গেছে, এখনকার বলে এই ছাদ না তলায়, ঠিক একদম গিয়ে গো বেচারার মতো দাঁড়ায় না। এইবার খানিকক্ষণ পরে মেয়েটাকে লোকেরা সব কোলে করে নিয়ে আসে, ওই পিঁড়ের মধ্যে বসিয়ে ফান পাতা চাপা। এইবার বলি, এসে মেয়েটা কি করে? সাত পাক ঘোরে আসতে। তাহলে ঘুরলো কেটা? মেয়েটা। পান খুলে প্রথম দেখলো কেটা? মেয়েটা। মালা বদনের সময় আগে মালা দিল কেটা?
মেয়েটা।
মেয়েটা। আর বলবো, হাত বাঁধার সময় হাত প্রথম দিল কার? মেয়েটার। খই পোড়ানোর সময় কে আগে আগে যায়? মেয়েটা। এবার বিচার করুন তাহলে বিয়ে করলো কেটা? আমার প্রশ্ন ওটা নয়, প্রশ্ন হচ্ছে তিনবার ঘুরলে হতো না, পাঁচবার ঘুরলে হতো? আরে হালকা মেয়ে হলে তবু ঠিক আছে, যেগুলো ভারী ভারী মেয়ে যারা ধরে আনে তারা বুঝতে পারে। কি সাতবারই ঘুরতে হবে? এই দেখো, এখনকার মায়েদের যদি জিজ্ঞেস করি মা সাত পাক দেয় কেন, মা কিরম করে বলবে জানো? তুমি বোঝো না বাবা, সাত পাকে বাঁধা। সাতটা পাক কি কি জানেন? জানেন না। তাহলে শুনে নিন কেন সেদিন সাত পাক দেওয়া হয়েছিল, এই তত্ত্বটা বলে দিই। পুরুষ ভাবে বিয়ে করেছি মানে সব সময় ও আমার বউ, পুরুষরাও ভুলে যাও আজ থেকে। আটটা কাল 24 ঘন্টায়, 24 ঘন্টায় আটটা কাল, একটা কাল নারীর নিজের জন্য স্বাধীন, বাকি সাতটা কাল সে স্বামীর কাছে সাত রকম ভাবে পরিচারিকা হবে, সারাক্ষণ শুধু বউ বা স্ত্রী নয়। তাহলে সাতটা পাক বলছি দেখে নাও।
সোহাগে ভগিনী রমণে রমণী,
সোহাগে ভগিনী রমণে রমণী,
সোহাগে ভগিনী রমণে রমণী,
সোহাগে ভগিনী রমণে রমণী,
ধ্যানে জ্ঞানে মাতৃ জননী,
ধ্যানে জ্ঞানে মাতৃজননী,
অন্নপূর্ণা গৃহ লক্ষ্মী,
অন্নপূর্ণা গৃহ লক্ষ্মী,
দাসী বা দিবা কিঙ্করি,
দাসী বা দিবা কিঙ্করি,
তাই তো সাতটা পাগ মারি।
তাই তো সাতটা পাক মারি।
বুঝে নিয়েছো না ভেঙে বলবো? সোহাগে ভগিনী, ভগ্নী মানে কি? বোন। রমণে রমণী বউ, ধ্যানে জননী। যখন ভাত খেতে দেবে তোমাকে তখন অন্নপূর্ণা, যখন সন্ধেবেলায় তুলসী তলায় তখন গৃহলক্ষ্মী, যখন রাত্রিবেলায় তোমার পায়ে তেল দেবে তখন দাসী। এখন উল্টে গেছে মাসি। হ্যাঁ কি গো? আর বাদী, বাদিটা সহজে দেখা যায় না। বাদিটা হচ্ছে অন্য, টোটালি ডিটাচ। বাদিটা কিরকম জানো তো, পুরো বিপক্ষে, স্বামীর বিপক্ষে চলে যায় স্ত্রী। কখন আসতে অনেক সহ্য করে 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 যখন ধৈর্যের বাঁধ ভেঙে যায়, এইবার স্বামীর বিপক্ষে পুরো, তাই তো? এই একটা বাদী হয়। আর আমি কিন্তু একটা কথাই যে কোনো বৌদিকে বাদী করে দেবো, খালি গিয়ে বলে দিতে হবে বৌদি কি দাদাকে দেখলাম চম্পার মায়ের সঙ্গে তেঁতুল তলায় গুজগুজ করছে, এইটা বলে দিয়ে তুমি বাড়ি চলে যাও, এবার খেলা শুরু। হ্যাঁ, কেন? নারী হচ্ছে প্রতিহিংসাময়ী। এটা কোথা থেকে এসছে? হাসলেন তো সবাই। এটা এসেছে কোথা থেকে? গোলক বৃন্দাবন থেকে। কি করে? সময় আছে তো বলি তাহলে। হ্যাঁ, কি করে এলো এটা ভালো করে তত্ত্বটা শুনে নিন। রাধারানী মালা গাঁথছে, এক সখী গিয়ে বলছে, রাধে ওরাই কারে তরে গাঁথো মালা কুসুমের হার।
কার তরে গাথ মালা কুসুমের
কার জন্যে মালা গাচ্ছিস রে? এই রাধে শুনে নে, সেই কৃষ্ণ করেছে আজু বীরজা বিহার।
সেই কৃষ্ণ করেছে আজ বিরজা বিহার।
ব্যাস, আর কোনো কথা নেই। তোমরা হলে কি করবে বলবো? হ্যাঁ, আজ ঘরে একবার ঢুকুক, কেটে ফেলবো শালা, যা হবে। হ্যাঁ, যা হবে, জেল খাটতে হয় তাও খাটবো, কেটে দেবো আজ। কেন? সব মেনে নেওয়া যাবে, এটা মানা যাবে। মানা যাবে কি? কেটে জেল খাটতে হয় তাও বি আছে। ওমা রাধারানী কি করলো যেন? ক্রোধে কাঁপে ধ্বনি ঝলকে মুখানি,
ক্রোধে কাঁপে ধ্বনি ঝলক মুখানি,
ক্রোধে কাঁপে ধ্বনি ঝলকে,
ক্রোধে কাঁপে ধ্বনি ঝলক মুখানি,
উদয় পূর্ণিমা শশী, বিরজা বলিয়ে চলিল ধাইয়ে,
উদয় পূর্ণিমা শশী, বিরজা বলিয়ে চলিল ধাইয়ে,
সম্মুখে দাঁড়ালো আসি,
সম্মুখে দাঁড়ালো আসি,
বলে দে দে শ্রীদাম দ্বার ছেড়ে দে,
দে দে শ্রীদাম দ্বার ছেড়ে দে,
দে দে শ্রীদাম দ্বার ছেড়ে দে।
দে দে শ্রীদাম দ্বার ছেড়ে দে।
এই শ্রীরাম সরে যা। শ্রীরাম কোনো কথা শুনবে না, রাধারানীকে ঢুকতে দেবে না। শ্রীরামকে অভিশাপ দিল, দিয়ে রাধারানী কি করলো? কুঞ্জে আগুন লাগিয়ে দিল। কুঞ্জে আগুন লাগিয়ে দিল, দাউ দাউ করে কুঞ্জ জ্বলছে। গোবিন্দ বলে বিরজার গতি নাই, দুজনে পুড়ে হব ছাই। বিরজা বলে তুমি তোমার মাকে ডাকো। কোন মাকে? পূর্ণমাসী যোগমায়াকে। গোবিন্দ ডাকলেন, পূর্ণমাসী যোগমায়া এসে দাঁড়ালেন। কি হয়েছে খোকা? বলে মা গো, তুমি একটা কৃপা করে দাও। কি কৃপা? বিরজাকে নদী করে দাও আর আমাকে সর্পরূপ দিয়ে দাও, আমি বেয়ে পালিয়ে যাই। পূর্ণমাসী যোগমায়া বিরজাকে নদী করে দিল, গোবিন্দকে সর্পরূপ দিল। রাধারানী দেখে কুঞ্জপুরে ছাই, কোথাও কিছু নাই, মাঝখানে নদী এক বয়ে চলে যায়।
মাঝখানে নদী এক বয়ে চলে যায়,
সর্পরূপ ধরি কৃষ্ণ বাইছে তথায়,
সর্বরূপ ধরি কৃষ্ণ বাইছে তথা,
মাঝখানে নদী এক বয়ে চলে যায়।
মাঝখানে নদী বয়ে চলে যায়।
রাধারানী চোখ বন্ধ করে সব দেখে নিলেন। সাধিকা না আসতে, মা নাতনি, তুমি গোবিন্দকে সর্পরূপ দিলে, বিরজাকে নদী করলে, লীলা যখন করতে চাইছো ভালো করেই করো, আমায় ময়ূর রূপে সাজিয়ে দাও মা,
ময়ূর ঢুকে সাজিয়ে দাও মা,
দেখবো কেমনে সর্প পালাতে পারে, ময়ূর রূপে সাজিয়ে দাও মা।
দেখবো কেমনে সর্প পলাতে পারে, ময়ূর রূপে সাজায় দাও মা।
ও মা ছুটে গিয়ে ময়ূর চঞ্চুপুট মানে ঠোঁটে করে গোবিন্দরূপ সর্পকে তুলে নিল। সধবা মায়েরা তত্ত্বটা কান খুলে শুনে নিন। এই যখনই তুলে নিল ময়ূরের ঠোঁটের ধারে গোবিন্দরূপ সর্পের অঙ্গটা কেটে গেল, তা থেকে রুধির স্খলিত হলো, অর্থাৎ রক্ত ঝরে পড়ল, যা থেকে পৃথিবীর বক্ষে প্রথম সিঁদুরের জন্ম হলো। যার জন্যে সিঁদুর পরার সময় জয় শ্রী রাধে, জয় শ্রী রাধে, জয় শ্রী রাধে, আয়ু বৃদ্ধি, যশ বৃদ্ধি, প্রতিষ্ঠা বৃদ্ধি। কিন্তু সিঁদুর পরা ভালো কোন আঙুলে? দেখাও মা, কে একজন দেখিয়েই নাবি দিলে কেন? অনামিকা। তার মানে আমার ইউটিউবটা খুব শোনো। অনামিকায় সিঁদুর পরলে কি হয় বলো? স্বামীর পরমায়ু বৃদ্ধি হয়, সংসার সুখের হয়। আর যদি ভাবো স্বামীটাকে এদিক ওদিক করে দেবো, তাহলে করে আঙুলে পড়বে, ও 3-4 মাসের মধ্যে আউট। এইটা শেখানো উচিত নয়, জগন্নাথ এটা কেটে দিবি। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, তাহলে বুঝে নেওয়া গেল কোথা থেকে এই হিংসাটা এসেছে। এইবার বলি, পূর্ব হইতে ভোলানাথ দর্শনে ছিল,
পূর্ব হইতে ভোলানাথ দর্শন দিল।
ধ্যানেতে বসিয়া ভোলা সকলই জানিল। আস্তে ওই যে বিহ আস্তে ও মাইরা, কুঞ্জপুরে ছাই হয়ে গেল। ওই ছাই নিয়ে সর্বপ্রথম খেলা হয়েছিল পৃথিবীতে, যা থেকে জন্ম। কাল যেটা আপনারা মাখামাখি করবেন, ফাগের জন্ম হলো, আবিরের জন্ম। কেন?